আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি গেমিং ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটা ইউজ ভালো পারফরমেন্সের গেমিং ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ডেল জি সেভেন একটা গেমিং ল্যাপটপ নিয়ে কথা বলবো, জানানোর চেষ্টা করব ল্যাপটপের কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখে নেই। এটা কিন্তু অসম্ভব রকমের প্রিমিয়াম একটা বিল্ড, মেটাল এবং তার ভিতরে প্লাস্টিকের একটা কম্বিনেশন আছে। ব্লু কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের একটা কালারিং একটা ব্যাপার স্যাপার আছে ল্যাপটপটার ভিতরে। দেখতে কিন্তু খুবই সুন্দর। ক্যারি করার জন্য হয়তো অতটা কমফোর্টেবল হবে না, বাট ডেস্কের উপরে রেখে দুর্দান্ত লেভেলের গেমিং পারফরমেন্সের পাশাপাশি video editing, graphics design, freelancing, Photoshop, Illustrator নিয়ে কাজ করতে পারবেন। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু জেনে নেই। এটার কনফিগারেশনটা খুবই ভালো। যারা এইচ সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, প্রাইসটি একটু রিজনেবল, এই ল্যাপটপটা দেখতে পারেন। Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর, যার basic speed two point two থেকে turbo boost four point something হবে, six core twelve thread, total দশ এমবি ক্যাশ মেমোরি। ল্যাপটপটাতে পাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাবেন ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই। এখানে দুইটা জিপিইউ আছে, একটা জিপিইউ হচ্ছে ইন্টেলের U H D six three zero eight G B ক্যাপাসিটির share GPU, আর একটা হচ্ছে Nvidia GeForce G T X one zero five zero Ti four G B ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল আট আট চার বারো জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে, যেটা দিয়ে মোটামুটি রেঞ্জের হাই পারফরমেন্সের গেমগুলো আপনারা অপারেট করতে পারবেন। তার পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing একদম স্মুথলি কাজ করা যাবে। আগেই বলেছি ল্যাপটপটা একটু ভারী টাইপের, ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হবে না। এর কিবোর্ড পার্টটা ফুললি মেটালিক বিল্ড দেখতে পাচ্ছেন, eighty percent coverage backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে ডেলের জি সেভেন, যেটা গেমিং দিয়ে মিন করা হয়। Fifteen point six inch full H D I P S matte display. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমরা কিন্তু সবগুলো ল্যাপটপের এরকম ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দেই, কারণ আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যাতে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, শপে গিয়ে আসলে কেনা যায় কি যায় না, যার জন্য আমরা সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে ল্যাপটপটার ভিতরে। দুইটা স্ট্রং কুলিং আছে, একটা হচ্ছে জিপিইউ কুলিং আর একটা হচ্ছে C P U cooling. G P U cooling, C P U cooling এ কিন্তু সুন্দর করে ভিতরে একটা কালার কোঅর্ডিনেশন বা কালার একটা গ্রেডিং আছে, যেটা দেখতে খুবই সুন্দর। এখানে মেনশন করা আছে ডেলের জি সেভেন এবং অপোজিট পাশেও পোর্ট ফ্যাসিলিটি সব ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন। স্পেশালি মেমোরি কার্ডেরও এক্সেস পাচ্ছেন। এই মেমোরি কার্ডটা মূলত এই জন্য দেওয়া হয় কারণ এই ল্যাপটপগুলি দিয়ে ভিডিও শুট করে সেই ভিডিওগুলো এডিট করা যাবে। সো ক্যামেরায় যখন ভিডিও শুট করা হয় তখন মেমোরি কার্ডের এক্সেস থাকলে আলাদা মেমোরি কার্ড রিডারের প্রয়োজন হয় না। That's why এখানে মেমোরি কার্ডের অ্যাক্সেসটা দিয়ে দেয়, যাতে আপনারা খুবই কমফোর্টলি ভাবে কাজগুলো করে নিতে পারেন। তো এই ল্যাপটপটা বর্তমানে IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। সাথে অরিজিনাল চার্জার, যে অ্যাক্সেসরিজ আমাদের গিফট আইটেম হিসেবে বলা থাকে, সবগুলো ইনক্লুড থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল মিনিমাম প্রাইজে আমাদের IT valley শপের একটা গেমিং ল্যাপটপের রিভিউ। যদি কারো ল্যাপটপটা পছন্দ হয়ে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন, আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।